This time, if Pakistan dare take any action, and Pakistan knows it, what we are going to do. That's all.
भारतीय होने के नाते मैं चाहता था और मुझे विश्वास है कि यही वो लोग जो फैसला करने वाले वो भी यही चाहते होंगे। हर भारतीय चाहता है कि 2-3 दिन हमारी आर्म्ड फोर्सेस को और मिलने चाहिए थे Pakistan को हैमर करने के लिए।
আর দুটো দিন যদি ভারতীয় সেনা হাতে পেত, প্রত্যেক সেনাকর্মীর এই একটাই বক্তব্য। যারা বর্তমানে কাজ করছেন, ডিউটি করছেন, তারা তো মুখ খুলতে পারেন না, যারা প্রাক্তন তারা মুখ খুলছেন যে আর দুটো দিন যদি ভারতীয় সেনা হাতে পেত তাহলে এই Pakistan টার আর অস্তিত্ব থাকতো না। যদিও আপনারা প্রত্যেকেই জানেন সিজফায়ার শুরু হয়েছে, কিন্তু তারপরেও ভারতীয় সেনার কৃতিত্ব এক ছটা কম হচ্ছে না। ভারতীয় সেনা এই প্রথমবার ইতিহাসে মোট 5 থেকে 6টা লড়াই লড়া হয়েছে Pakistan এর সঙ্গে, আপনারা জানেন। 3টে অফিসিয়াল, আরো 2-3টে আনঅফিসিয়াল লড়াই আমরা লড়েছি Pakistan এর সঙ্গে। প্রত্যেকটাতেই এই Pakistan এর বাহিনী পর্যদুস্ত হয়ে গেছে। তারপরেও ভারত এসে জঙ্গি হামলা চালিয়েছে। Pakistan এর গত 78 বছরের স্বাধীনতার পর থেকে একটাই টার্গেট, ভারতে জঙ্গি হামলা ঘটাবো, নিরীহ মানুষ মারবো। নিজের দেশের সাধারণ মানুষকে, যুবক সম্প্রদায়কে, যেহেতু দেশে কিছুই নেই, যুবক সম্প্রদায়ের মাথা ঘুলিয়ে রাখার জন্য একটাই টার্গেট, Kashmir চাই। আর কোনো টার্গেট নেই, কোনো উন্নয়ন নেই দেশটার, কোনো প্রযুক্তিগত উন্নয়ন, কোনো বৈজ্ঞানিক উন্নয়ন কিচ্ছু নেই, আপনারা সবাই জানেন। সেই দেশটার সেনা এবং রাজনৈতিক নেতারা নিজেরা সমস্ত কোটি কোটি টাকা ইনকাম করে, বিদেশে সম্পত্তি করে, যেটুকু সময় Pakistan এ থাকে তারপরে বিদেশে গিয়ে পরিবার নিয়ে থাকে। ভোগে কারা? দেশের মানুষ। যুদ্ধ শুরু হওয়ার আগেই প্রত্যেকে নিজেদের পরিবারকে বিদেশে পাঠিয়ে দিয়েছিল। আর সেই Pakistan এবার আমরা দেখলাম যে নিজের সেনাদেরও সম্মান দিল না। তারা এসে একেবারে নির্লজ্জ মিথ্যা কথা বলছে সাংবাদিক সম্মেলনে। তারা জঙ্গিরা মারা গেছে, সেই সমস্ত জঙ্গিদের রাষ্ট্রীয় সম্মান দিয়ে জাতীয় পতাকায় মুড়ে জঙ্গিদের সম্মান দিতে হাজির হয়ে যাচ্ছে, কিন্তু একবারও স্বীকার করলো না যে এই 3 দিনের মধ্যে কতজন মারা গেছে। ভারত আকাশ পাতাল তফাৎ, মানে Pakistan এর সঙ্গে ভারতের কোনো তুলনাই হয় না। ভারত কিন্তু একেবারে সমস্ত রকম তথ্য, প্রমাণ, ভিডিও, ভিজুয়াল দিয়ে প্রমাণ করে দিয়েছে Pakistan এর কি কি ক্ষতি হয়েছে। ভারতের কথা ছাড়ুন, বিবিসি যারা সবচেয়ে বেশি ভারত বিরোধিতা করে, সবচেয়ে বেশি ভারতের বিরুদ্ধে খবর করে, তারা পর্যন্ত স্যাটেলাইট ইমেজ দিয়ে খবর করেছে যে পাকিস্তানের একটাও এয়ারবেস আর আস্ত নেই। এক একটা এয়ারবেসে কয়েকজন করে পাকিস্তানি সেনা মারা গেছে, একটা এয়ারবেসে আবার 53 থেকে 55 জন মারা গেছে। Pakistan তাদেরকে সম্মান জানালো না। ভারত কিন্তু পরিষ্কার একেবারে ছবি দিয়ে ভারতের যে 5 জন শহীদ হয়েছেন তাদের নাম ঠিকানা দিয়ে পরিচয় দিয়ে তাদেরকে গোটা দেশের মানুষের কাছে জানিয়ে তাদেরকে শ্রদ্ধা জানিয়েছে। এটা হচ্ছে তফাৎ। আর কি কি তফাৎ এই মুহূর্তে ঠিক কি কি আপডেট নিয়ে আমি আপনাদের কাছে এসেছি সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভারতের তরফ থেকে সাংবাদিক সম্মেলন করে প্রতিটি বাহিনীর কর্তারা এলেন এবং সাংবাদিক সম্মেলন করে প্রমাণ দিয়ে, উইথ প্রুফ, এই প্রমাণটা তারা যত না বিশ্বের মানুষকে দিলেন, তারা যতটা পাকিস্তানকে দিলেন, তার চেয়েও বেশি আমাদের দেশে লুকিয়ে থাকা সেকুমাকুদের দিলেন, যারা প্রশ্ন করে কি হয়েছে বালাকোটে, কি হয়েছে সার্জিক্যাল স্ট্রাইকে, ছবি কোথায়, ভিডিও কোথায়। তাদের জন্য ভারতীয় সেনা একেবারে প্রমাণ সহ সবকিছু ঘোষণা করে দিল। চলুন দেখে নিই আগে সেই বিখ্যাত প্রেস কনফারেন্স, যেখানে ভারতীয় সেনাদের শুধু দাপটটা একবার দেখুন, ভালো করে দেখুন।
That whatever methods and whatever means we have chosen, it had the desired effects on the enemy targets. How many casualties? How many injuries?
Well, to start with, our aim was not to inflict casualties, but in case there have been, it is for them to count. Our job is to hit the target, not to count the body bags.
Shiva তাণ্ডবের স্তোত্র দিয়ে ভারতীয় সেনার প্রেস কনফারেন্স শুরু হলো। বিশ্বের কোন দেশের সঙ্গে ভারতীয় সেনা তুলনা করবেন না। আপনি যে যেখানেই থাকুন, যে রাজনৈতিক দলের সমর্থনই হোক না কেন, যে নেতার অনুগামী হোক না কেন, ভারতীয় সেনা যেটা করতে পারে এই মুহূর্তে বিশ্বের কোন সেনার সেটা করার ক্ষমতা আছে বলে আমার অন্তত মনে হয় না। ভারতীয় সেনা পরিষ্কার প্রমাণ দিয়ে জানিয়ে দিল যে এই অপারেশনে একেবারে প্রথম দিনেই 9টা জঙ্গি ঘাঁটি একেবারে ধ্বংস হয়ে গেছে এবং সেখানে 100-র বেশি জঙ্গির মৃত্যু হয়েছে এবং সেখানে যেমন IC 814 অপহরণকারী জঙ্গিদের মৃত্যু হয়েছে, পুলওয়ামা কাণ্ডে জড়িত জঙ্গিরাও আছে এবং যে জঙ্গিদের শেষকৃত্যে পাকিস্তানের সেনা এবং পাকিস্তানের সবচেয়ে বড় বড় জঙ্গির মাথারা হাজির হয়ে গেল। এবং সেখানে একটা অ্যাম্বুলেন্সের দৃশ্য আপনারা দেখেছেন ইতিমধ্যেই, যে কতজন জঙ্গিকে পাকিস্তানের সেনা অ্যাম্বুলেন্স করে শেষ কৃত্যের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন ভালো করে সেই দৃশ্য।
ভারতীয় সেনাকে সেনা আধিকারিকদের প্রশ্ন করা হলো কতজন মারা গেছে পাকিস্তানে। আরো প্রশ্ন করা হলো নেভি কি করছে। ভারতের সেনাকর্তারা পাকিস্তানের সেনাকর্তাদের মতো মিথ্যা বলেন না, তারা পরিষ্কার বলে দিলেন স্ট্রাইকে আঘাত করা আমাদের কাজ, মারাটা আমাদের কাজ, বডি ব্যাগ গোনাটা আমাদের কাজ নয়, ওটা পাকিস্তানের কাজ। আর নৌবাহিনী কি করেছে, করাচিতে ঠিক কি হয়েছে সেই নিয়েও সেনাকর্তারা বললেন করাচিতে কি হয়েছে সেটা Pakistan বুঝতে পারছে। আপনারা ইমাজিনেশন করুন, আমরা আমাদের কাজটা করি। ভালো করে দেখুন ভারতের দুই সেনাকর্তা সাংবাদিক সম্মেলনে ঠিক কি বললেন।
Make few sentences and leave it for your imagination. First of all, as I mentioned, we have quantitative and qualitative edge to deliver a massive blow to our adversary. And we completely dominate in the maritime front. Indian Navy's action is part of the escalation ladder mechanism which we have worked out amongst three services. This time, if Pakistan dare take any action, and Pakistan knows it, what we are going to do. That's all.
And if I get it right, you want to know how many of their planes we have downed?
Yes, sir. Yes, sir.
All right. See, as I said, their planes were prevented from coming inside our border. All right. So we do not have the wreckage with us, but definitely we have downed a few planes. Numbers, we would not like to hazard a guess out here. Okay. I have the numbers, okay, and we are getting into the technical details of it to establish it. So I would not like to put a figure at this time, but definitely there are losses from their side which we have inflicted.
Were they fourth generation plus, sir?
Please don't ask him this. No, sir,
See, you're putting words into my mouth. Why do you say fourth generation?
sir.
Let us make it high tech.
একেবারে ভিজুয়াল দিয়ে দিয়ে ঘোষণা করা হয়েছে কিভাবে পাকিস্তানের প্রত্যেকটা সামরিক বিমান ঘাঁটি ভারত ধ্বংস করে দিয়েছে, প্রমাণ দিয়ে, উইথ প্রুফ। ওই যে বললাম না, শুধু বিশ্বের দরবারে নয়, শুধু পাকিস্তানকে নয়, এই দেশের মধ্যে লুকিয়ে থাকা ভারতের শত্রুদের, সেকু মাকুদেরও একেবারে যারা প্রত্যেকটা ঘটনায় ভারতীয় সেনাবাহিনীর কাছ থেকে প্রমাণ চায় তাদেরকে প্রমাণ দেওয়া হলো। কিছু ছবি একেবারে দেখে নিন আপনারা, যে নিয়ে আবার ভারতবর্ষের বিরুদ্ধে যারা খবর করে সেই বিবিসিও দেখিয়ে, স্যাটেলাইট ছবি দেখিয়ে প্রমাণ দিয়েছে যে ভারতের সেনা ঠিক কি করেছে। ছবিগুলো ভালো করে দেখুন আপনারা।
আরো প্রমাণ চান? আরো প্রমাণ পাকিস্তানের সেনা দিচ্ছে, পাকিস্তানের বিমান বাহিনী দিচ্ছে। এই যে চিঠিটা আমার প্রতিবেদনে দেখছেন পাশে, এই চিঠিটা লেখা হয়েছে পাক এয়ারফোর্স বেস ভোলারি থেকে লেখা হয়েছে। কে লিখছেন এটা? কাসিফ আজাদ লিখছেন, গ্রুপ ক্যাপ্টেন 41 ট্যাকটিক্যাল উইং থেকে লেখা হচ্ছে। ডেটেড কত? 11ই মে লেখা হয়েছে যে cadre sentiment post IAF strike on Bholari airbase, internal reaction update দেওয়া হয়েছে পাকিস্তানের সেনা প্রধানদের। তাতে পরিষ্কার দেখা যাচ্ছে কতজন মারা গেছে, কোথা কোথা থেকে মারা গেছে। সাব শুটার্স, সেরদিলস, হক্স মারা গেছে। কারা কারা মারা গেছে, তাদের অবস্থা কি, কিভাবে মনোবল ভেঙে পড়েছে, প্রত্যেকটা একেবারে চিঠি দিয়ে লেখা হয়েছে পাকিস্তানের সেনাবাহিনীকে। এরকম 11 থেকে 12টা সামরিক বিমান ঘাঁটি ধ্বংস হয়ে গেছে এবং সেখানে কতজন মারা গেছে, শুধুমাত্র একটা জায়গাতেই 55 জন বিমান বাহিনীর পাইলট সৈনিকদের মারা যাওয়ার খবর আসছে। এই সংখ্যাটা কত সেটা আবার Pakistan গোনাগুনি শুরু করবে। এবং ভারতীয় সেনা যেমন এই 5 জনের মৃত্যু হয়েছে, এদিকে শ্রদ্ধা জানানো হয়েছে ভারতীয় সেনার তরফ থেকে। একমাত্র ভারতীয় সেনাই এটা করতে পারে, যেটা Pakistan কোনোদিন করতে পারবে না। এবং পরিষ্কার একেবারে সশস্ত্র বাহিনীর সাংবাদিক বৈঠকে ছবি দিয়ে দেখানো হলো, সুরেন্দ্র কুমার মোগা ভারতীয় বায়ুসেনার চিকিৎসক, SM মুরলী নায়েক ভারতীয় সেনা জওয়ান, মোহাম্মদ ইমতিয়াজ সীমান্তরক্ষী বাহিনী, ল্যান্স নায়েক দীনেশ কুমার শর্মা ভারতীয় সেনা, রাইফেলম্যান সুনীল কুমার, যারা এই লড়াইয়ে আমাদের দেশ রক্ষায় শহীদ হয়েছেন তাদের নাম ছবি দিয়ে তাদেরকে শ্রদ্ধা জানানো হয়েছে। আর Pakistan কি করেছে? Pakistan জঙ্গিদের শ্রদ্ধা জানিয়েছে, সেখানে জঙ্গিদের শেষকৃত্যে হাজির ছিল একেবারে নামকরা কুখ্যাত জঙ্গিরা এবং পাকিস্তানের সেনা নায়করা, এবং তাদেরও কারা কারা পাকিস্তানের কোন কোন সেনা প্রধান এই সমস্ত জঙ্গিদের শেষকৃত্যে হাজির হয়ে গেছে সেটাও ভারত নাম সহ প্রকাশ করে দিয়েছে। আরো যেটা বড় কথা, যেটা দিয়ে এই প্রতিবেদন শুরু করেছিলাম, ভারতের প্রাক্তন সেনাকর্তারা বলছেন আর দুটো দিন যদি পাওয়া যেত, আর দুটো দিন, তাহলে কি হতো? ভারতের প্রাক্তন সেনাকর্তারা অধিকাংশই ঠিক একই কথা বলছেন। এটা সমালোচনা নয়, এটা ভারতীয় সেনার সমালোচনাও নয়, এটা ভারতের সরকারের সমালোচনাও নয়। ভারতের সেনা কি কি করেছে আপনাদের আমি দেখালাম। এটা হচ্ছে নিজেদেরকে বলা এবং মানুষকে বলা আর দুটো দিন যদি পাওয়া যেত। আর এটা যদি সমালোচনাও হয় তাহলে এই সমালোচনাও আমাদের উন্নতির জন্য দরকার। সেনারা কি চাইছে? সেনারা প্রতিবার চেয়ে এসছে, এই গত 5-6টা যুদ্ধে 78 বছর ধরে সেনা চেয়ে এসছে এই পাকিস্তানটার অস্তিত্ব মিটিয়ে দিতে।
যেটা ভারত পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ, শান্তিকামী দেশ চায়নি। তারা এবারেও পাকিস্তানের কোনো সাধারণ মানুষ যাতে বিপদে না পড়ে, মানুষজনের যাতে ঘর বাড়ি জীবন যাতে ধ্বংস না হয় সেজন্য চেষ্টা করে যাচ্ছে। একটা দেশ যাদের সঙ্গে আমরা লড়াই করছি তারা দ্বিতীয় দিন থেকেই টার্গেট করলো ভারতের নিরীহ গ্রামবাসীদের। আর একটা দেশ আমরা এখনো গণতন্ত্রের ধ্বজা উড়িয়ে রেখে যাচ্ছি। প্রাক্তন সেনাকর্তারা, যাদের অধিকাংশের মত দুটো দিন পাওয়া উচিত ছিল ভারতের সেনাবাহিনীর, কি বলছেন তারা শুনুন ভালো করে।
एज ए इंडियन, भारतीय होने के नाते मैं चाहता था और मुझे विश्वास है कि यही वो लोग जो फैसला करने वाले वो भी यही चाहते होंगे। हर भारतीय चाहता है कि 2-3 दिन हमारी आर्म्ड फोर्सेस को और मिलने चाहिए थे Pakistan को हैमर करने के लिए, और उनको ऑलरेडी जिस तरह से कल रात परसों रात से उनको हैमर किया था और घुटनों पे वो आए, वो थोड़े 2-3 दिन और मिलने चाहिए थे। वो वही सेंटिमेंट शायद फैसला करने वाली लीडरशिप के का भी होगा, लेकिन उनको बहुत सारी चीज़ों का ध्यान देना पड़ता है। इंटरनेशनल डिप्लोमेसी में बहुत सारे फैक्टर्स को मद्देनज़र रखना, देश का लार्जर इंटरेस्ट देखना पड़ता है, ईगो पे नहीं चलता।
পাকিস্তানের সেনাকর্তাদের কিন্তু লজ্জা নেই, তাদের সেনাকর্তাদের কোনো লজ্জা নেই। তারা গোটা পৃথিবীর সামনে এটা ঘোষণা করতে পারে ভারত নাকি সাদা পতাকা উড়িয়েছে। একজন তো ঘোষণা করে দিল পুলওয়ামা কাণ্ড আমাদেরই ট্যাকটিক্যাল গেম। আর এই রাজ্যে পুলওয়ামা ঘটানোর পর কতজন মোদীকে দায়ী করেছিলেন সেটা আপনারাও জানেন। এই দেশে কতজন পুলওয়ামা কাণ্ডের পর মোদীকে দায়ী করেছিলেন আপনারা জানেন। পাকিস্তানি সেনা আজকে স্বীকার করে নিল, পাকিস্তানের রাজনৈতিক নেতারা স্বীকার করে নিচ্ছে, পাকিস্তানের ডিজিএমও বলছেন ভারত নাকি সাদা পতাকা তুলেছে। আজকালকার যুদ্ধে আর সাদা পতাকা তুলতে হয়নি, আপনিও জানেন আমিও জানি, এর জন্য কোনো যুদ্ধ বিশারদ হতে হয় না। Pakistan রীতিমতো কান্নাকাটি করে আমেরিকার পায়ে ধরেছে। আমেরিকা পরিষ্কার বলে দিয়েছে আপনারা ভারতের সঙ্গে যোগাযোগ করুন। তারা কান্নাকাটি করে ভারতের সঙ্গে যোগাযোগ করেছে, ভারত সিজ ফায়ারে রাজি হয়েছে। এর একটাই কারণ, Pakistan বলছে ভারত নাকি সাদা পতাকা তুলেছে। শুনুন,
Across the line of control, military elements including headquarters, logistic bases, artillery position and posts that had caused civilian casualties in Azad Jammu and Kashmir through unprovoked artillery and small arms fire were relentlessly targeted and heavily damaged until they raised white flags and asked for restraint.
এই প্রতিবেদন যখন করছি তখন ভারতের সেনা এবং পাকিস্তানের সেনা ডিজিএমও স্তরে ভার্চুয়াল মিটিং করছে এবং এই ভার্চুয়াল মিটিং এ কি কি আলোচনা হবে সেটাও আপনারা খুব পরিষ্কার জেনে যাবেন। সাংবাদিক সম্মেলন করে আমাদের সরকারের তরফ থেকে, সেনার তরফ থেকে নিশ্চয়ই জানানো হবে। কিন্তু Pakistan এই যুদ্ধে তাদের কোমর ভেঙে গিয়েছিল, সেজন্যই প্রাক্তন কর্তারা বলছেন দুটো দিন যদি পাওয়া যেত তাহলে কি হতো।
ইতিমধ্যে আপনারা বিভিন্ন সূত্রে খবর পেয়েছেন, আনভেরিফাইড সূত্রে খবর পেয়েছেন যে Pakistan এ গেছে মার্কিন পরমাণু বোমা নিয়ে যারা রিসার্চ করে, পরমাণু তেজস্ক্রিয়তা নিয়ে যে সমস্ত প্লেন গুলো ঘুরে বেড়ায় তারা গেছে, এবং সেখানে পরীক্ষা হচ্ছে যে Pakistan এ কোনো তেজস্ক্রিয়তা লিক হচ্ছে কিনা। এবং এখনো অবধি অসমর্থিত সূত্রে যেটা খবর, Pakistan এর একটা এয়ারবেসে কিন্তু তেজস্ক্রিয়তার গন্ধ পেয়েছে মার্কিন এই বিমানটা। কিভাবে হলো, কেন হলো এবং আর দুটো দিন কেন ভারতের সেনারা চাইছিল? তাহলে Pakistan এর একটা নিউক্লিয়ার যে টেস্টিং সেন্টার বলুন বা নিউক্লিয়ার সংরক্ষণ করে, বোমা সংরক্ষণ করে যেখানে রাখা আছে সেগুলি বলুন, সেগুলো আর কিছু থাকতো না এবং তার ফলে দেশের মানুষের জীবন নিয়ে টানাটানি হতো, যেটা হয়তো ভারতও চায়নি। তাই এই যুদ্ধবিরতি Pakistan এর সরকার হাতে পায়ে ধরার পর, কিন্তু Pakistan একেবারেই শোধরাবার নয়। তাদের প্রধানমন্ত্রী গতকাল রবিবারে রীতিমতো গোটা Pakistan এর যুদ্ধে জিতেছি বলে একদম জয়ের উৎসব শুরু করে দিল। সেনাবাহিনীতে বিদ্রোহ হচ্ছে, সেনাবাহিনী বলছে তাদের মনোবল ভেঙে যাচ্ছে, এত এত মানুষ মারা গেছে, সেনার লোক মারা গেছে। এই হচ্ছে এখনকার পরিস্থিতি। ফলে ভারতীয় সেনা যেটা করলো এবং এরপরে যেটা হলো, ভারতীয় সেনা পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এবার কিন্তু কোনো কিছু ঘটলে একেবারে যুদ্ধ পরিস্থিতির ঘোষণা হবে এবং Pakistan এ ঘর মে ঘুষকার মারেঙ্গে, আর কোনো লুকোচাপা নয়। যেভাবে একেবারে প্রথম দিনই Pakistan এর ভেতরে 4টে জঙ্গি টার্গেটে আক্রমণ করা হলো এবং বিশেষ করে বাহাওয়ালপুর, যেখানে আবার জঙ্গিদের আস্তানা, মাসুদ আজহারের পুরো গোষ্ঠীকে খতম। এরপরে কোনো ঘটনা ঘটলে ভারত এই Pakistan কে এই মানচিত্র থেকে যে মুছে দেবে, আরো একটা লাস্ট সুযোগ দেওয়া হলো। যেহেতু আমরা পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্র শান্তিকামী দেশ, Pakistan কে আরো একটা শেষ সুযোগ দেওয়া হলো। কিন্তু আমিও জানি, আপনারাও জানেন, এই জঙ্গিদের দেশটা শোধরাবার নয়, কোনোদিন এরা শোধরাবে না। মাজা ভেঙে গেছে, পায়ে পড়েছে। এই ঘটনা 78 বছর ধরে আমরা 6টা যুদ্ধ দেখেছি, 3টে অফিসিয়াল, 3টে আনঅফিসিয়াল। এরা শোধরাবার নয়, এরা আবার এইভাবে জঙ্গি হামলা ঘটাবে। কিন্তু তখন কি হবে, ভারতের সেনাবাহিনী পরিষ্কার বলে দিয়েছে আর সহ্য করা হবে না। এরপরে একটাও ঘটনা যদি ঘটে তাহলে Pakistan এর বিপদ আছে। কি বলবেন আপনারা? এই হচ্ছে পুরোপুরি আপডেট। ভারতীয় সেনা আরো একবার কামাল করে দিয়েছে এবং ভবিষ্যতে এই ভারতীয় সেনা যে এই জঙ্গিস্তানটাকে একেবারে ধ্বংস করে দেবে তার অপেক্ষাতেই আমরা আছি। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।